নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি। মাসিক রাশিফলের সিরিজে আজকে কর্কট নিয়ে বলবো। মাসের শুরুতেই হচ্ছে লগ্নে বুধ থাকবে, মানে দ্বাদশের লর্ড আপনার লগ্নে এসে বসে রয়েছে, এবং দ্বিতীয়ভাবে মঙ্গলকেতুর জুতি থাকবে, তৃতীয় ভাব ফাঁকা, চতুর্থ ভাব ফাঁকা, অষ্টমী গিয়ে রাহু। তো এই যে আগামী দেড় বছর রাহু কেতু কিন্তু আপনার দুই আর আটের অ্যাক্সিসে বসে আছে। সুতরাং প্রতি মাসেই আমাকে এটা বলতে হবে যে অষ্টমে রাহু, দ্বিতীয় কেতু, নবমভাবে শনি এবং শুক্র। দেখুন লং টার্মের যে ট্রানজিটিং প্ল্যানেটগুলো সেটা হচ্ছে বৃহস্পতি, শনি এবং রাহু কেতু। তো শনি আপনার নবমভাবে থাকবে আড়াই বছর, দশম ভাব ফাঁকা, একাদশে শুক্র থাকবে মাসের প্রথম দিকে, এবং মাস পুরো মাসটাই থাকবে শুক্র একাদশে, একাদশের লর্ড একাদশে থাকবে, এবং দ্বাদশে বসে আছে বৃহস্পতি। দ্বাদশে বৃহস্পতি ট্রানজিট কিন্তু ভালো নয়, এটা মাথায় রাখবেন। বৃহস্পতিকে জ্ঞানের কারক, শিক্ষার কারক, নলেজের কারক, এবং আপনার ছয়ের লর্ড নয়ের লর্ড। বৃহস্পতি দেখুন কর্কট লগ্নের, এখানে সামাও গতবারের ভিডিও এক ভদ্রলোক আমাকে বলেছিলেন যে এখানে বৃহস্পতির দৃষ্টিটা আপনি কেন বললেন না। আপনারা একটু ঘুরে দেখে আসবেন, গত মাসের কর্কট রাশির ভিডিওতে ওনার মতামত আছে, আমার মনে নেই ঠিক নামটা। তো এখানে দেখুন আমি বলেছিলাম কারক আর অকারক প্ল্যানেট, যখনই কোনো প্ল্যানেটের ভেতরে ষষ্ঠ অষ্টম দ্বাদশের শেয়ারিং থাকবে, সেই প্ল্যানেট কিন্তু যতই কেন্দ্র আর ত্রিকোণের মালিক হোক না কেন তার ভেতরে সেই নেগেটিভিটিটাও কাজ করে। একে বলা হয় অকারক প্ল্যানেট, অকারক, কারক নয়। তো এক্ষেত্রে বৃহস্পতি দেখুন ষষ্ঠের লর্ড, মানে ট্রিক ভাব, ছয় আট বারো হচ্ছে আমাদের সবচেয়ে প্রবলেমেটিক হাউস, সেই ষষ্ঠের লর্ড কিন্তু বৃহস্পতি, এবং সে নবমের লর্ডও অলসো, ভাগ্যের লর্ডও অলসো। তাহলে সে কিন্তু দেখুন নবমের লর্ড হিসেবে কখন কাজ করবে, যখন আপনার একটা কেন্দ্র বা ত্রিকোণের অন্তর্দশা ওর সঙ্গে কানেক্টেড হবে, তখন সে নবমের কাজ করবে। আর যখন একটা নেগেটিভ অন্তর্দশা কাজ কর কানেক্টেড হবে, তখন কিন্তু সে ষষ্ঠের ফল দেবে। তো বৃহস্পতি দ্বাদশে বসে আছে, এটা ভীষণ নেগেটিভ একটা ট্রানজিটের ফল, হ্যাঁ। এবং দ্বাদশে বসে সে কিন্তু ষষ্ঠের দিকে তাকিয়ে আছে। এটা একমাত্র সার্ভিস ওরিয়েন্টেড জায়গায়, যেহেতু শনি আর বৃহস্পতির ডবল ট্রানজিট আপনার ষষ্ঠভাবে রয়েছে। এবার আপনার দেখে নিন আপনার ন্যাটালের বৃহস্পতিকে শনি বা বৃহস্পতি ট্রানজিটে শনি বা বৃহস্পতি দেখছে কিনা। আমি তো জানি না আপনার ন্যাটালে কোথায় বৃহস্পতি বসে আছে। সেখানে যদি ট্রানজিটে শনি আর বৃহস্পতি দেখে এবং আপনার যদি দশমের কোনো মহাদশা অন্তর্দশা থাকে, ষষ্ঠের কোনো মহাদশা অন্তর্দশা থাকে, দুইয়ের কোনো মহাদশা অন্তর্দশা থাকে, এগারোর কোনো মহাদশা অন্তর্দশা থাকে, তাহলে কিন্তু আপনি জব পাবেন। এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মানে যেটা আমি বলতে চাইলাম সেটা একটু বুঝুন। জুপিটার টুয়েলভ হাউসে ট্রানজিট করছে, এটা কিন্তু সুখকর নয়, কারণ জুপিটার ব্লেসিংয়ের কারক। আপনার ব্লেসিং কোথায় চলে যাচ্ছে? আপনার লসে চলে যাচ্ছে। তো এখানে জুপিটারের একমাত্র সপ্তম দৃষ্টি দিয়ে জুপিটার যে ব্লেসিংটা দিচ্ছে সেটা হচ্ছে আপনার ষষ্ঠ ভাব, মানে ধনুরাশি ঘর, এবং সেখানে শনিরও দশম দৃষ্টি রয়েছে। সুতরাং আপনি যদি চাকরি খুঁজতে যান একমাত্র সেক্ষেত্রেই কিন্তু আপনি সাকসেসফুল হবেন। বাট আপনার কিন্তু একটা জুপিটার ওরিয়েন্টেড হেলথ ইস্যু কিন্তু আপনি রিয়ালাইজ করবেন। হুম, তো এখানে শনি আপনার থার্ড অ্যাসপেক্ট দিয়ে একাদশকে দেখছে, আপনার লাভের জায়গা কমে আসবে। বৃহস্পতি আপনার বারোতে বসে আছে, হিউজ পরিমাণ খরচা, আপনি কন্ট্রোল করতে পারছেন না। বিগত শনি যখনই ঢুকেছে ট্রানজিট করে, বৃহস্পতি যখনই শিফট করেছে এই বছরের ওই আপনার এপ্রিলে আর একটা মেতে, তারপর থেকে আপনার ভাই জেরবার অবস্থা। কর্কটদের জন্য এই দুটো ট্রানজিটই কিন্তু অ্যাবাউট ফাইন্যান্সিয়াল প্ল্যাটফর্ম, এরা কিন্তু প্রচণ্ডভাবে ভুগছেন। যদি আপনার মহাদশা অন্তর্দশা লর্ড পজিটিভ থাকে আপনি বেঁচে গেলেন, আদারওয়াইজ কিন্তু যদি নেগেটিভ মহাদশা অন্তর্দশায় চলেন তো ঈশ্বর আপনাকে দুনিয়া দেখিয়ে দেবে যে কি পরিস্থিতিতে আপনি আছেন। তো এখানে দেখুন প্রবলেম আমি বললাম, সলিউশন তো কিছু দেব। সেকেন্ড হাউসে মঙ্গল বসে আছে কেতুকে সঙ্গে নিয়ে, টাকা পয়সা এখান থেকেও ভীষণভাবে শেষ হয়ে যাবে। আর কেতু আর মঙ্গল মানে কি? মানে এমন একটা অকওয়ার্ড জায়গা যেখান থেকে যখন টাকা পয়সা বেরোবে তখন কিন্তু আপনি বুঝতেও পারবেন না কিভাবে যেন চলে গেল, খরচের কোনো হিসেব নেই। হ্যাঁ, কেতু বসে আছে দ্বিতীয়ভাবে মঙ্গলকে সঙ্গে নিয়ে, আপনার পারিবারিক ক্ষেত্রে বা আপনার কুটুম্ব স্থানীয়দের মধ্যে সামহাও কোনো একজন মানুষের মিসহ্যাপেনিং হয়ে যেতে পারে। হুম, এটা আমার প্রেডিকশান। আবারও বলছি, এই ধরনের প্রেডিকশানের ক্ষেত্রে দশা অন্তর্দশা মাস্ট বি গ্র্যান্টেড, ঠিক আছে? এবার দেখুন অষ্টমভাবে রাহু বসে আছে। অষ্টমভাবে রাহু মানে আপনার ডিজায়ার হবে অষ্টম ভাব এরিয়ায়, মানে আপনার অকাল্ট সায়েন্সের উপরে ডিজায়ার হবে, একটু পড়াশুনো করি, একটু জানি, একটু তন্ত্র নিয়ে কাজ করি, এগুলো আপনাদের ডিজায়ার হবে। আর কি হবে, যারা ধরুন ট্যাক্সেশন ডিপার্টমেন্টে আছেন, যারা ইনকাম ট্যাক্সে আছেন, যারা রিসার্চের জায়গায় আছেন, তারা ভীষণভাবে ভালো থাকবেন। বাদ দিয়ে যারা এসব জায়গায় না থাকবেন তাদের ভেতরে প্রচণ্ড উগ্রতা, অ্যাঙ্গার ইস্যু, এবং তাদের ইনহেরিটেন্স প্রপার্টির জায়গায় চরম গণ্ডগোল, খুনোখুনি মারপিট এগুলো তো হবেই। আর নবমে শনি, শনি নবমে বসলে ভাগ্যের জায়গাটাকে সংকুচিত করে দেয়। তো আড়াই বছর না আপনাকে ভীষণ লড়াই করতে হবে এগেনস্ট ভাগ্য, মানে ভাগ্য আপনাকে কিছুতে সাথ দিতে চাইবে না। ভাগ্যের জায়গায় প্রচণ্ড স্ট্রাগেল, প্রচণ্ড স্ট্রাগেল কর্কট রাশিদের, কারণ শনি আড়াই বছর এখানে থাকবে। শনি দশম দৃষ্টিতে কোন হাউসকে দেখছে? দশম, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টিতে আপনার ষষ্ঠ ভাবকে দেখছে। এখানে যেটা করবে, আপনার সমস্যা থাকবে, সব কিছুই থাকবে, কিন্তু ষষ্ঠ ভাবকে দেখছে মানে আপনার রোগভোগ কিন্তু উড়িয়ে দেবে। আপনি ফিজিক্যালি ফিট থাকবেন, রোগভোগের জায়গাকে উড়িয়ে দেবে, আপনার পেমেন্টের জায়গাকে উড়িয়ে দেবে, আপনার চাকরির জায়গাকে উড়িয়ে দেবে। শনির দশম দৃষ্টি মানে ওখানে আপনার পাস্ট লাইফ কর্ম কিন্তু আপনার আছেই আছে। তো সেক্ষেত্রে অবশ্যই শনি দেবতার যা যা উপাচার আছে করবেন। আপনারা জানেন হনুমান চালিসা, এখানে একমাত্র হনুমানজি শনিকে খানিকটা বাউন্ডে রাখতে পারেন, মঙ্গল গ্রহ। তো এখানে হনুমান চালিসা পাঠ করবেন, সাবঅর্ডিনেটদের ভালোবাসবেন, আন্ডার প্রিভিলেজ শ্রেণীদের সঙ্গে সম্পর্কগুলো ভালো রাখবেন, পরিশ্রম করবেন, প্রচুর পরিশ্রম করতে হবে। কারণ এখানে নবমভাবে শনি না, নবমভাবে শনি ভাগ্যের উপর নির্ভরশীল হবেন না। সবাই বলবে নবমে শনি আপনার ভাগ্যের জায়গাকে ইনহ্যান্স করবে, না, কখনো না। কারণ এর ডিসপোজিটটা চলে গেছে আপনার টুয়েলভ হাউসে। আপনি যত বেশি ভাগ্য নিয়ে ভাববেন, যত বেশি না ঠিক আছে দেখছি, ঠিক আছে হয়ে যাবে, আমার ভাগ্যে কি এতই খারাপ, এই সমস্ত এগুলো একদম ভাববেন না। শনি যখন নবমভাবে আছে না, আপনাকে একদম পিটিয়ে পিটিয়ে কর্মঠক করেই দেবে। কারণ আপনি কাজকর্ম না করলে আপনার কপালে কিচ্ছু হবে না। থার্ড হাউসে শনির সপ্তম দৃষ্টি, যোগাযোগগুলো সব আটকে থাকবে, যত যোগাযোগ আছে সব কিছু আটকে দেবে। দশ ষষ্ঠভাবে শনির দশম দৃষ্টি, বিরাট বড় কর্মা রয়েছে ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব হচ্ছে আন্ডার প্রিভিলেজ সম্প্রদায়, মানে যারা বাড়ির কাজ করে থাকেন, আপনার ড্রাইভার, আপনার মেড সার্ভেন্ট, এরা, এদের উপরে কিন্তু আপনার কর্ম। আপনার যারা সাবঅর্ডিনেট, ধরুন সব আপনি কোনো জায়গায় চাকরি করেন, সেখানে আপনার কলিগসরা, হ্যাঁ, তো এক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যবহার এমন না হয় যে সেখান থেকে কোনো বাজে কিছু মানে দোষ আপনার ইয়েতে লেগে যায়, আপনার ভাগ্যে লেগে যায়। দেখুন দ্বিতীয়ভাবে প্রথম কথা যেটা আমি ফার্স্টেই বললাম, দ্বিতীয়ভাবে মঙ্গলের অবস্থান, দ্বিতীয়ভাবে মঙ্গলের অবস্থান এবং মঙ্গল আপনার পঞ্চমের লর্ড। এবং দেখুন আবার সেই এটা যখন আমি ডিটেলসে যাব, নক্ষত্রে গেলে কিন্তু আপনার কিন্তু একটা আরও ডিটেলসে জানা যায়। কিন্তু এখানে মঙ্গল যখন রাহুদৃষ্ট হয়ে থাকে, কেতুকে সঙ্গে নিয়ে বসে থাকে, দ্বিতীয় ভাব হচ্ছে আপনার মুখমণ্ডল। আপনার মুখমণ্ডলের মধ্যে কিন্তু কিছু ইরিটেশন, এবং মঙ্গল হচ্ছে দাঁতের কারক, দাঁত নিয়ে সমস্যা, এরা কিন্তু কর্কট রাশির লোকেদের, মানুষদের জন্য এটা কিন্তু হওয়ার সম্ভাবনা। আর দ্বাদশের লর্ড যখন মাসের শুরুতে লগ্নে বসে থাকে তখন কিন্তু একটা ইমিউনিটি সিস্টেমের ডাউন আপনারা সেটা বুঝতে পারবেন, মানে শারীরিক দিকটা কিন্তু আমি খুব একটা ভালো বলছি না। আর যারা বিদেশে আছেন তাদের জন্য তো জায়গাটা অ্যালাইনমেন্ট হয়েই যায়, বাট যারা হোমল্যান্ডে আছেন তাদের জন্য কিন্তু একটা মানে শারীরিক দিক থেকে একটা টার্বুলেন্স, মানে সেখানে একটা ভিটামিনের অভাব, তারপরে শারীরিক একটা ঊর্জার অভাব, থার্ডের লর্ড লগ্নে চলে এসেছে, একটা খুব টেনশন, এবং মার্কারি যখন তখন চাপা উত্তেজনা। মার্কারি আমাদের কি দেয়? মার্কারি আমাদের বুদ্ধি দেয়, মার্কারি আমাদের মাথার ভেতরে যে ইমাজিনেশন থট প্রসেস, এটাও মানে মানে কিছুটা চন্দ্র কিছুটা মার্কারির আওতায় পড়ে। সুতরাং এই জায়গাটায় আপনার চিন্তাভাবনা, আপনার অস্থিরতা, এগুলো আপনার চিন্তাভাবনাকে একটা সাসপেন্সের জায়গায় নিয়ে যাওয়ার চান্স থাকবে। তো আপনাকে সবসময়ই কিন্তু আমি একটা উপদেশ দেবো, সেটা হচ্ছে ওম নমঃ শিবায় করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র করুন। যখন দ্বিতীয়ভাবে মঙ্গল এসে বসেছে তখন কিন্তু আপনাকে মহামৃত্যুঞ্জয় করতে হবে কেতুকে সঙ্গে নিয়ে। যতদিন মঙ্গল কেতু থাকবে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা করুন, আশা করি আপনি এই জায়গা থেকে ওভারকাম হতে পারবেন।